আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আমার আল্লাহর। একটু আগে লাইভে গেছিলাম, সাউন্ডটা কম ডিস্টার্ব ছিল, নেটের সমস্যার কারণে লাইভটা কাইটা গেছে। ইনশাআল্লাহ নতুন করে লাইভে আসলাম, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন ইনশাআল্লাহ। ভুইয়া অটোসে একবারে পানির দামে গাড়ি পাবেন ইনশাআল্লাহ। আজকে আমার কাকা পানির দামে গাড়ি দিব মাত্র 1,20,000 টাকা, ড্রাইভিং শিখানোর 90 গাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। ভুইয়া অটোসের ঠিকানা, ভুইয়া অটোসের ঠিকানা বলে দেন কাকা, ঠিকানাটা বলে দেন কাকা। কাকা কথা বলুন।
Narayanganj Mouchak bus stand, Siddhirganj থানা, Narayanganj city corporation, Mouchak bus stand, একদম মেইন রোডে, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। আর বাবুল চাচা তুই কেমন আছো ইনশাল্লাহ?
আব্বা ভালো আছে বাবা।
বাবুল চাচা কিন্তু আমাদের নারায়ণগঞ্জের অনেক বড় ব্যবসায়ী ছিল। আলহামদুলিল্লাহ সাময়িক প্রবলেমের কারণে আমার কাকা অনেক ব্লক করে, আর আমার কাকার ব্লক জন করে চিন্তা আমরা করছি এই babulvlogs ইনশাল্লাহ ভাই বাংলাদেশের মধ্যে সেরা ব্লক বানাই দেবো ইনশাল্লাহ। কারণ নারায়ণগঞ্জের মধ্যে শুধু দুইটা লোক ছিল, এক হইলো বাবুল, এক হইলো ভুইয়া। এই দুইটা লোকে কিন্তু ফেমাস হয়েছে, আর দুইজন জন এক লোকে তাহলে বাঁচতো না গাড়ির দামে।
আরে দুজনে কম দামি গাড়ি দিচ্ছে, চ্যালেঞ্জ করে বাংলাদেশে 1 লাখ 20 30 1.5 লাখ 70,000 80,000 টাকা গাড়ি দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জ করে গাড়ি দিচ্ছি ইনশাল্লাহ ভাই, এর জন্য বাঁচতো না। সবাই লাইভটা একটু শেয়ার করবেন, সাথে থাকেন পাশে থাকেন। 1,20,000 টাকা গাড়ি থাকবে, এক্স করোলা, TRX সব গাড়ি আছে ইনশাল্লাহ।
সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করেন, সাউন্ডটা ঠিক আছে কিনা, সাউন্ড ঠিক আছে ইনশাল্লাহ, অসুবিধা নাই।
সাউন্ড ঠিক আছে, কোনো সমস্যা নাই এখন, সাউন্ড এখন ঠিক আছে ইনশাল্লাহ।
এই যে আগে কম দামি গাড়ি ধরি, এই যে 90 ড্রাইভিং শেখানোর জন্য আপনারা সবাই কমেন্ট করেন যে একটু কম দামে গাড়ি দেখান, ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি।
হ্যাঁ
এটা বুয়া কাকাই দিছে মাত্র একদম কমায়া। কাকা দাম দিছিলেন কত কাকা?
কাকা, এটা হলো ড্রাইভিং শিখানোর গাড়ি, পেপারটা 5-6 বছর ফেল, অটো গিয়ারের গাড়ি, অবস্থায় দাম 1,30,000,
1 লাখ 30, চলো 10,000 কম, আরো 10,000 কম, 1 লাখ 20, 1 লাখ 15, 1 লাখ 15 বলে দিছে কাকা।
আর 5,000 কম, 1,15,000, 1,15,000, 1,15,000 ইনশাল্লাহ।
এই যে এই গাড়িগুলো মনে করেন যে দোলাই খাল যদি ইঞ্জিন ভাঙ্গে বেচে 1 লাখ 20-30 হাজার টাকা বেচা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
যদি ভাঙ্গে বেচে আপনারা আসেন, তারপরে কাকার সামনে বসেন, কাকার দাম একটু কমাই দেবেন ইনশাল্লাহ।
দাম নিয়ে বাঁচবে না, বারবার ভুইয়া ভাই একটা কথা বলি, দাম নিয়ে বাঁচবে না। আসেন 1,15,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলা
1 লাখ 15। এই যে একটা 100 এসি লিমিটেড 1500, 100 এসি লিমিটেড 1500, 23 সাল 24 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট। তারপরে ফেল আছে, ম্যানুয়াল গাড়ি ড্রাইভিং শিখাইতে পারবেন, টুকটাক বারো মারতে পারবেন ইনশাল্লাহ। গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িগুলো ফ্রেশ আছে। একটু ভিতরে দেখান আঙ্কেল, একটু ভিতরে দেখান গাড়িটা, আঙ্কেল গাড়ির ভিতরে দেখান একটু।
ভিতরটা দেখাই দেন
এই যে গাড়িগুলো এইভাবে দেখবেন, গাড়িগুলো ফ্রেশ আছে, একটু ধুলাবালু আছে, রাস্তায় পড়ে আছে তো ধুলাবালি আছে, কিছু আপনারা নেবেন, অল সার্ভিসিং কইরা কমপ্লিট করে গাড়িগুলো দেওয়া হবে ইনশাল্লাহ, অসুবিধা নাই। গাড়ি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ। কাকা দাম দিয়েছিলেন কত কাকা?
কাকা, দাম হচ্ছে 2,80,000 টাকা, যে অবস্থা আছে অবস্থা।
2 লাখ 80, 10,000 কম, 2 লাখ 70। কাকা কমাইছে, আমি 10,000 কমাই দিলাম কাকা।
50, 50, 2,50,000, 2,50,000।
50, 50, 10,000 কম, 2 লাখ 40, 2 লাখ 40 100 গাড়ি, 2 লাখ 40, 2 লাখ 40, 2 লাখ 40, 2 লাখ 40 100 গাড়ি 2 লাখ 40।
আরে তুই তো চাচা আমার ব্যবসা যা একবার ই কইরা লাগছে জানিন ইনশাল্লাহ। আমার চাচা জন কইছে কথা বলার অপশন আছে,
এই যে একটা 111, এই যে 111 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 17 সাল 18 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট। এটা ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি টুকটাক ভাড়া মারতে পারবেন। এই যে গাড়িটা দেখেন, রাস্তায় পড়ে রয়েছে, ধুলাবালু আছে, গাড়িগুলো ফ্রেশ আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এই যে সিট কভার লাগানো আছে, অটো গিয়ার, অটো গিয়ার, টুকটাক একটু কাম কাজ আছে, নিয়ে করে নিতে পারবেন। 111 1300 সিসি গাড়ি, 111 111 1300 সিসি গাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিয়েন। আমার বিদেশি প্রবাসী ভাইয়েরা ভিডিওটা দেখেন, আমাকে পছন্দ করেন ভিডিওটা দেখেন, আমার প্রবাসী ভাইয়েরা ভিডিওটা দেখেন, লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। আপনাকে অনেক ভালোবাসি, আমার আপনাদের অনেক ভালোবাসি, ঠিক আছে? আমি আল্লাহর কাছে দোয়া করি আপনারা বিদেশে থাকেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আপনারা সবাই সুস্থ থাকেন ইনশাল্লাহ। কাকা দাম দিচ্ছেন কত কাকা?
কাকা এটা দাম হচ্ছে আর 17 সাল 18 সাল ব্যাপার, যারা শুধু ফেল নিবে এই অবস্থায় দাম চাচা 2 লাখ 80, 2 লাখ 80 100 ফেল।
2 লাখ 80। কাকা একটু দামটা কমাই দেবো বাবা, আরো 10,000 কম, আরো 10,000 কম।
আচ্ছা কমাইতে চাচা, কমাইতে কমাইতে। আচ্ছা কত? 60 50 50 50, আরো 5,000 কম, যা আরো 5,000 কম, যা ইনশাল্লাহ দিয়ে দেবো, দিয়ে দেবো ইনশাল্লাহ দিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ 2 লাখ 50, 2 লাখ 50 111 গাড়ি, 2 লাখ, 2 লাখ 45, 2 লাখ 40, 2 লাখ 40। কাকা কমে আমি 2 লাখ 40, 2 লাখ 40। বাড়িতে কিলা করে কাকা, বাড়িতে কিলা করি, বাড়িতে কিলা করি।
গাড়ি সব চালামো, গাড়ি সব চালামো যা আছে।
এই যে ড্রাইভিং শেখানোর জন্য, ছোটখাটো ফ্যামিলি চালানোর জন্য স্টারলেট 91 মডেল, সরকারি গাড়ি 52 টাকা টোকেন, সরকারি গাড়ি 52 টাকা টোকেন।
এটা কিন্তু 52 টাকা টোকেনের গাড়ি চাচা, 52 টাকা টোকেন। হ্যাঁ এটা ঠেলা আছে, পেপার কমপ্লিট 25 সাল,
এই যে অটো গিয়ার পেপার কমপ্লিট, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, দুই একটা স্কেচ দাগ দাগ আছে, ঠিক আছে? সরকারি গাড়ি 52 টাকা টোকেন, 52 টাকা টোকেন, স্টারলেট সলিল, ছোটখাটো ফ্যামিলির জন্য কাকা। এটা কি টেস্ট কি 52 টাকা?
52 টাকা কাকা। 52, হ্যাঁ 52 টাকা
এখন কাজ করতে 52 টাকা লাগবো? আয় হ্যাঁ, 52 টাকা টেস্ট টোকেনের গাড়ি। কাকা দাম দিয়েছিলেন কত কাকা?
কাকা। দাম দিয়েছিলাম 3,20,000 টাকা যে অবস্থায়।
3 লাখ 20, 10,000 কম, 3 লাখ 10, 3 লাখ, 3 লাখ।
যা 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ।
স্টারলেট গাড়ি, সরকারি গাড়ি, আয়কর ফ্রি, 3 লাখ টাকা। তারপরে আসেন বসেন, বুয়া কাকার কথা বলতে বলেন, বুয়া কাকার সম্মান করুন ইনশাল্লাহ।
কয় যা আরো 5,000 কম, যা 2,95,000, যা ইনশাল্লাহ দিলাম, সব দিলাম আজকে, আজকে সব দিলাম।
2 লাখ 25, 2 লাখ 90, 2 লাখ 90 এই যে একটা আছে, 2 লাখ 90 এই যে একটা আছে, এটা খোলেন।
টয়োটা প্লাস লাগবে হৃদয় সবাই প্লাস আপাতত নাই ভাই, প্লিজ ভাই লাইভটা একটু শেয়ার করেন ইনশাল্লাহ, একটু শেয়ার করবেন।
এই যে একটা স্টারলাইট, এই যে স্টারলাইট, এই যে স্টারলাইট 91 মডেল, কাগজপত্র ফেল আছে, এটা কাগজ ফেল আছে স্টারলাইট ড্রাইভিং শেখানোর জন্য।
এটা কাগজ ফেল ইনশাল্লাহ।
এই যে হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি গাড়িটা মনে করেন রাস্তা আছে তো, এটা ধুলাবালু আছে, এর লেগে মনে করেন যে গাড়ি গাড়িটা নিবেন, যেসব গাড়ি নিবেন ওয়াশ পলিশ করে ফ্রেশ করে দেওয়া হবে ইনশাল্লাহ।
বুলবুল ভাই আমি লাইভে আছি ভাই, একটু পরে ফোন লাইভে আছি, গাড়ি দেখছি লাইভে আছি।
কাকার দাম দিচ্ছিলেন কত কাকা?
চাচা 2 লাখ
2 লাখ, 10,000 কম, 2 লাখ, 1 লাখ 90, 1 লাখ 80, 1 লাখ 80, আরো 5,000 কম, 1 লাখ 75, 1 লাখ 70, 1 লাখ 70।
80, 80, যা 5,000, আর 5,000 যা ইনশাল্লাহ দিলাম, দিলাম, দিলাম ইনশাল্লাহ।
এস করলা, জি করলা, জি করলা, হ্যাঁ
অ্যাভেঞ্জার আছে চাচা, অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার দেখাই।
আচ্ছা
আমাদের এখানে কিন্তু অনেক গাড়ি আছে, অ্যাভেঞ্জার আছে, নোয়া আছে, TRX আছে, বহু গাড়ি আছে। আর আমার বহু গাড়ি কিন্তু কাজ চলতেছে, সেই গাড়ি পরে ঢুকবে। বাবুল ভাই, ভুইয়া ভাই পছন্দের মানুষ, আমি সৌদি আরব থেকে দেখতেছি ইনশাল্লাহ ভাই। এটা জানি ভাই, আমাদের ভাই বোরাদার বাজার কেমন,
ইনশাল্লাহ দোয়া করেন। এই যে 2007 মডেলের 7 সিটার গাড়ি, ম্যানুয়াল গিয়ার, এটা ম্যানুয়াল গিয়ার 7 সিটার গাড়ি, 1300 সিসি গাড়ি।
একদম কসকসা মাল চাচা, এটা অরিজিনাল কালার।
সবাই মনে করেন যে কমেন্টস করেন যে 7 সিটের গাড়ি দেখান, 7 সিটের গাড়ি দেখান। এটা কোনো আয়কর কম কম 25,000 টাকা মাত্র আয়কর 7 সিটের গাড়ি।
হ্যাঁ, 25,000 টাকা।
ভিডিওটা ভালো করে দেখেন, এদিকে আসেন কাকা, ভিতরে ভিতরে দেখেন, ভিতরে বিস্কিট কালার, 7 সিট, সিএনজি করা।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে বিল্লাল মোল্লা ভাই, নীরব সরকার ভাই, নীরব সরকার মনে নেটটা ভাই ঠিক হয়ে গেছে, একটু দেখেন। এরপর বিপ্লব ভাই আমাদের সাথে আছেন, সব ভাই লাইভটা এটা মনে লক করা আছে।
আচ্ছা, সিএনজি করা অ্যাভেঞ্জা 7 সিটের গাড়ি, 2007 মডেল, 2007 মডেল অ্যাভেঞ্জা, অ্যাভেঞ্জা 2007 মডেল। কাকা কাকা
ভাই আমার এখানে একটা কথা বলি ভাই, আমার টাকা নাই অত ভাই, আমি ভাই কিস্তিতে গাড়ি দিতে পারি না, প্লিজ ভাই কিস্তির ব্যাপারে কথা বলবেন না। আমার বাবুল চাচা আছে অনেকখানে ব্লক করে কিস্তির গাড়ির সন্ধান, বাবুল ব্লগটা ফলো রাখেন, আপনারা দিয়া দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কাকার দাম দিচ্ছিলেন কত টাকা?
টাকা দাম দিয়েছিলাম 10 লাখ, 10 লাখ।
10 লাখ। কাকা 7 সিটের গাড়ি তো ম্যানুয়াল দামটা একটু কমাই দেন বাবা, বাবা দামটা একটু কমাই দেন।
আচ্ছা চাচা, যা 20,000 কম, 9 লাখ আছে।
20,000, 9 লাখ 80, 9 লাখ 50, 9 লাখ 50, 9 লাখ 50, 9 লাখ 50
হ্যাঁ 50। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আর আমার প্রতিটা গাড়ি কথা বলার অপশন আছে, আমি বারবার একটা কথা বলি, আপনারা আসছেন দাম নিয়ে বাঁচবেন না, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
9 লাখ 50 গাড়ি ইনশাল্লাহ।
9 লাখ 50 অ্যাভেঞ্জার 7 সিট, অ্যাভেঞ্জার 7 সিট।
বাবু ভাই আমি একটু লাইভে একটু পরে কথা বলি।
এই যে 93 টয়োটা কোর্সা, 100 কোর্সা, কাগজপত্র কমপ্লিট, 23 সাল 24 সাল পর্যন্ত আছে।
হ্যাঁ ভাই,
গাড়ি কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, দুই একটা স্কেচ দাগ দাগ আছে। ব্লু কালার 100 কোর্সা, 100 কোর্সা,
আলী ভাই আমাদের সাথে আছে সৌদি আরব থেকে, রাফিন ভাই আমাদের সাথে আছে।
100 কোর্সা, এই যে
ভাই 3 লাখ টাকার ভিতর গাড়ি ইনশাল্লাহ আপনি দেখতে থাকেন, পেয়ে যাবেন।
100 কোর্সা।
আর সবাই লাইভটা প্লিজ একটু শেয়ার করতে হবে কিন্তু, লাইভটা শেয়ার করতে হবে কিন্তু।
লাইটটা শেয়ার দিয়ে দেন, লাইটটা শেয়ার দিয়ে দেন, লাইটটা শেয়ার করে দেন, লাইট দিয়ে দেন।
ভুইয়া ভাই আর আপনাদের বাবুল ভাই একসাথে লাইভ কিন্তু শেয়ার করতে হবে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না।
এই কাকার দাম দিছিল কত? কাকার দিছিল কত?
টাকা 3 লাখ বিশ, যে অবস্থা আছে এই অবস্থা, 23 সাল 24 সাল ব্যাপার, 3 লাখ বিশ।
23 সাল 24 সাল কাগজ কমপ্লিট, 3 লাখ 20।
দে তুই কয়টা দিবি?
কাকা, ও কাকার দামটা দেখে যায় কাকা, কাকার দামটা দেড় বিশ হাজার কম, 3 লাখ,
আচ্ছা দে চাচা দে, বেশ আরো 10,000 কম দেন, 2 লাখ 90, 2 লাখ 90, 2 লাখ 90 ইনশাল্লাহ।
2 লাখ 90, 2 লাখ 90, কোর্সা 2 লাখ 90, 23 সাল 24 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। এই যে আরেকটা এস করোলা এসএসটা 2005 মডেল, 2011 রেজিস্ট্রেশন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুইজনে ভালোবাসা অবিরাম। Thank you ইনশাল্লাহ ভাই,
গাড়ি কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, গাড়িগুলো একদম ফ্রেশ ইনশাল্লাহ। এক্স করোলা গাড়ি, এটা মনে করেন ঢাকা শহরে এটা আমি দিতে পারবো না, গাড়িগুলো ফ্রেশ আছে, 5-এর মডেলের গাড়ি। কাকা একবার দাম কমাই দিব। ভিতরে দেখেন, ভিতরে দেখেন একটু, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, গাড়িগুলো ফ্রেশ আছে, একদম অরিজিনাল যা আছে, আগে পিছনে গ্লাস অরিজিনাল, কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই,
ইনশাল্লাহ ভাই। কাকারে ঢাকা থেকে 1 লাখ টাকা কম হইব গাড়ির দাম, ঢাকা থেকে 1 লাখ টাকা। মেহেদি তালুকদার ভাই আমাদের আছে, সুহা সিনি ভাই আমাদের সাথে আছেন,
কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। 2005 মডেল, 11 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 1056 গাড়ি নাম্বার, গাড়িগুলো ফ্রেশ আছে।
রাফিন ভাই আমাদের সাথে আছেন, আলী ভাই আমাদের সাথে আছেন। Thank you ইনশাআল্লাহ ভাই।
কাকা এসএস টেস্ট করে কত দাম দিছিলেন বাবা?
সবাই যে ভাইয়েরা সাথে পাশে আছেন সবাইকে ধন্যবাদ। লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন। babulvlogs আর ভুইয়া ভাই আপনাদের একসাথে আছে। কাকা এটা দাম দিয়েছিলাম কাকা, 5-এর মডেল ব্যাপার নতুন করে দেবো 10 লাখ 50।
10 লাখ 50। কাকা দামটা একটু কম আছে, কম আছে, 10,000 কম, 10,000 কম, 10 লাখ 40, 10 লাখ 40, 10 লাখ 30, 10 লাখ 20, 10 লাখ 20, 10 লাখ 20 ইনশাল্লাহ।
হ্যাঁ 10 লাখ 50। কমাই দে, কমাই দে চাচা, কমাই দে, কমাই দে, যা 10 লাখ 30 ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসেন, তারপর গাড়ি 10 লাখ 20, 10 লাখ 20, তারপর আসেন, তারপর আসেন, ভুয়া কাকা দাম কমাই দেবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
লাইফটা সুন্দর হচ্ছে। হ্যাঁ, thank you ইনশাআল্লাহ, thank you. 10 লাখ কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না।
এই যে 1 TR TRX 1 TR TRX
এই যে TRX কিন্তু আমার কাছে দুইটা আছে কাকা, দুইটা আছে। এটা হইলো 4-এর মডেল, আর একটা আছে 5-এর মডেল।
4 মডেল। আমাদের সাথে 50 জন কানেক্টেড আছে।
আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, অসুবিধা 50 আর বাড়বো। 2004 মডেল, 10-এর রেজিস্ট্রেশন, TRX 1 TR, বিভিন্ন ইঞ্জিন। এই যে গাড়িগুলো দেখেন, এই যেরকম পাইবেন কোথাও
আরে চাচা রাখ, গাড়ি পড়াতে আমু ভাই। বাবুল আর ভুইয়া একসাথে 500 লোক হইতে হইব মিনিমাম, 500 লোক হইতে হইব। বাবুল চাচার ব্লক কিন্তু উঠাই দিতে হইব, এটার কিন্তু দায়িত্ব নিচ্ছি ইনশাল্লাহ। এর জন্য আপনারা শেয়ার বেশি করে দিতে হবে, শেয়ার না দিলে মানুষ চিনবে না, কারণ বাবুলরা ব্যবসা হিসাবে চিনে, এখন কিন্তু ব্লগার হিসাবে চিনতে হবে। ওইটা কিন্তু আপনারা শেয়ার দিতে হবে, কারণ চ্যানেল দাঁড় করাইতে হইব। বাংলা কথা যেটা ভাই, যাতে এক মাসের মধ্যে 1 লাখ ফলোয়ার হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কম দামি গাড়ি পাওয়ার জন্য বাবুল বলছে ই করবেন, ভালো গাড়ির জন্য বাবুল বলছে ফলো করবেন ইনশাল্লাহ, লাইক শেয়ার দিয়ে দিবেন। আমি কোন জায়গায় জায়গা কম দামি গাড়ি আছে বিছলে আপনাকে বার করে দেবো, ঠিক আছে। আমার শোরুম যখন বন্ধ আছে, গাড়ি কম আছে ইনশাল্লাহ। আবার আমার ভিডিও দেখবেন ইনশাল্লাহ, shahjalalcarhat ভিডিও দেখবেন ইনশাল্লাহ। এই যে TRX 1 TR 1 TR TRX 2004 model, 2010 registration. এই গাড়িগুলো দেখেন, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এগুলো বিদ্যুৎ দেন কাকা, এই যে দেখেন বিদ্যান, এই যে বিদ্যুৎ, এই যে কোথাও কোনো খোলা কাটা নাই, মাইন নাই, অ্যাক্সিডেন্ট নাই। হাফ সিলিং গাড়ি 2005 মডেল। ভিতরের কন্ডিশন দেখাই দিতে আসেন কাকা। এই যে দেখেন, এই যে চিপা চাপা যা আছে সব দেখাই দেই, কোথায় কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, একদম ফ্রেশ গাড়ি।
আলহামদুলিল্লাহ ভাই, মাল ভালো আছে। এটা কোনো
এই যে দেখেন, এই যে ভিতরে সব দেখাই দিতেছি, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
না বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই তো।
পুরান গাড়ি টুকটাক এসকের দাগ দাগ আছে, বড় ধরে কোনো মাই পাইবেন না। TRX 1 TR বিভিন্ন ইঞ্জিন, কাগজ 25 25 কমপ্লিট। কাকা এর দাম দিয়েছিলেন কত TRX?
কাকা এটা দাম দিছিলাম কাকা 12,80,000 টাকা,
12 লাখ 80। কাকা ফোর গাড়ি 12 লাখ 80, গাড়ি ফ্রেশ আছে কাকা, দামটা একটু কমাই দেন বাবা।
12,50,000।
12 লাখ 50, 12 লাখ 30, 12 লাখ 30, 12 লাখ 20, 12 লাখ 20।
যা 12 লাখ 20, 12 লাখ 20।
আচ্ছা ইনশাল্লাহ আইসেন, তারপরে মনে করে কাকার লোক যোগাযোগ করে বুয়া কাকার লোকের দাম কমাই দেবেন ইনশাল্লাহ। দামের লোক বাঁচবেন আপনি ইনশাল্লাহ। আপনারা আইসেন, আপনি কষ্ট করে দূরে আসবেন, আমার ভিডিওটা দেখেন, লাইক শেয়ার করেন।
ভুইয়া ভাই আমি নওগাঁ থেকে দেখতেছি, thank you Ataur Rahman ভাই।
বিদেশি ভাইয়েরা ঠিক আছে, সবাই আমার পছন্দ করেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার দেবেন ইনশাল্লাহ।
এরপরে বাবুল সরকার, এরপরে আসিল সাসু ভাই, এরপরে মেহেদি Talukdar ভাই আমাদের সাথে আছে, অনেক ভাই আমাদের সাথে আছে।
এই যে 12 লাখ 20 TRX, 12 লাখ 20 TRX, 100, 111, 110, 110, 110, 1500, all power, 96 model, 2000 registration, 24 সাল 25 সাল কাগজ কমপ্লিট, অল অটো।
110 অরিজিনাল 15, অরিজিনাল 1500,
একটু কাজ কাজ চলতেছে গাড়িটা, অল অটো ফ্রেশ, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট পাইবেন না। গাড়িগুলো দেখেন, ভিডিওটা দেখেন, গাড়িগুলো দেখেন, একদম ফ্রেশ গাড়ি, এসি কমপ্লিট, সবুজ colour, Green colour, green.
এটা green colour.
কাকার দাম দিচ্ছেন কত কাকা?
110 গ্রিন কালার, এটা কিন্তু 6 একটা পাওয়া যায় না এই কালার। কাকা দাম দিচ্ছি 5 লাখ, 5 লাখ।
5 লাখ, 5 লাখ 110, 5 লাখ 13 সিরিয়াল গাড়ি। কাকা দামটা একটু বেশি হয়ে যাবে, একটু কমাই দেন বাবা।
লাইভটা 1000 করে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ thank you ভাই, 1000 করে দিব কইতাছে লাইভটা 1000 একজনের দায়িত্ব লইছে, 1000 করে দিব। আমি 500 লোক চাইছিলাম, যশোরের এক ভাই আছে, তারপরে তাসু ভাই আছে, শাহজাহান টলি আছে, এরপরে আছে আতিউর রহমান, বাবুল সরকার, এরপরে আছে হইলো কি আমার মেহেদি ভাই তালুকদার, সুহা সুন্নি, এরপরে আছে হইলো কি আলী ভাই, এরপরে আছে হইলো কি হৃদয় শাহ ভাই, এরপরে আছে হইলো রাফিন ভাই, এরপর আছে বিলাল ভাই, এরপর আছে নীরব ভাই। অনেক ভাই ব্রাদার মানুষের সাথে আছে। কইতাছে 1000 লোক করে দিব। কাকা এটা দাম হইলো 5 লাখ।
আর 4 লাখ 80, 4 লাখ, 4 লাখ 90, 4 লাখ 90,
কমা কত কমাই দিবি? কমারটা 4 লাখ 80 রে চাচা, 4 লাখ 80। আচ্ছা 80 কইছে তো 80, আমি তোর কথা ফালাইতাম না।
80 লাখ 80, 4 লাখ 80, 110, 4 লাখ 80, আসেন 4 লাখ 70, 4 লাখ 70।
4 লাখ 70 যা, 4 লাখ 70 হাজার, 4 লাখ 70, 70, 70।
কাকা দাম কমাই দিচ্ছে। তারপর আসেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিয়ে আসেন।
হ্যাঁ
কাকা দামের লেখা পাবো না, আপনার গাড়ি পছন্দ করেন বসবেন, ঠিক আছে? আর মালিকানা ট্রান্সপোর্ট লগে লগে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, সমস্যা নাই, সাথে সাথে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, সাথে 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 সাজ্জাদ শেখ ভাই, ইমরান ভাই আমাদের সাথে আছে,
এই যে একটা হুন্ডা, এই যে হুন্ডা
তাজ ভাই আমাদের সাথে আছে, আতিউর রহমান ভাই আমাদের সাথে আছে।
2002 মডেল হুন্ডা গাড়ি, 2002 মডেল, এটা সিসি কত টাকা? 1300 না 1500?
কাকা অরিজিনাল 1500, অরিজিনাল 1500, এটা যা আছে সব গাড়ির সাথে আছে, কোনো কিছু চেঞ্জ পাইতেছে।
অরিজিনাল 1500 হুন্ডা গাড়ি, যা আছে অরিজিনাল হুন্ডা গাড়ি, 2002 মডেল,
সাজ্জাদ শেখ ভাই আমাদের সাথে আছে, আতিউর রহমান ভাই আমাদের সাথে আছে, তাজ ভাই আমাদের সাথে আছে, করিম ভাই আমাদের সাথে আছে।
2002 মডেল। এই যে গাড়িগুলো দেখবেন গোল্ডেন বেস কালার, এটা গোল্ডেন বেস কালার, কাগজটা কি কমপ্লিট কাকা?
হ্যাঁ গোল্ডেন বেস কালার, একদম 23 সাল 24 সাল অরিজিনাল 1500 অবস্থা।
23 সাল 24 সাল, যে অবস্থায় আছে অবস্থায়, যে অবস্থায় আছে অবস্থায় দাম ছিল কত কাকা?
4 লাখ 80, 4 লাখ 80, 4 লাখ 80,
4 লাখ 80, 4 লাখ 80, যারা 10 কম, 4 লাখ 70,
50, 50 করে দিলাম, 50 50 50।
4 লাখ 50, 4 লাখ 50 হুন্ডাই গাড়ি, ঠিক আছে? 2002 মডেলের গাড়ি, গাড়িটা ফ্রেশ আছে, এসি কমপ্লিট, অল অটো, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। তারপরে বুয়া কাকার কাছে আইসেন, দাম কমাইতে, দামে লেগে পারবো না।
ওই যা যা তোর লিগে আরো 10 কম, 4 লাখ 40।
4 লাখ 40, 4 লাখ 40 ইনশাল্লাহ, 4 লাখ 40, 4 লাখ 40।
গাড়ি বেচালাম, সব বেচালাম, অনেক গাড়ি লো আছে, সব বেচালাম, 4 লাখ 40।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন।
আসসালামু আলাইকুম বাবুল ভাই।
এই যে হোন্ডা সিটি, হোন্ডা সিটি গাড়ি 4,40,000 টাকা, হোন্ডা সিটি।
তারপরে মিজান ভাই আমাদের সাথে আছে।
এই যে 100 ওয়াগন 100,
আমরা বাচ্চা নেওয়ার আগে দেয় ঠিক চাচা, বাচ্চা নেওয়ার দেখতে যেতেছে অনেকে, বাচ্চা নেওয়ার আগে দেয় ঠিক।
এই যে 5,
কয়টা টাউন না, 10-এর গাড়ি হলে 10 লাখ টাকা দেয়, 7 লাখ টাকা দাম দেয়, আর আমি কয় টাকা দিয়ে দেখ
এই যে 2010-এর 15-তে রেজিস্ট্রেশন, বাচ্চা নোয়া 15 সিসি গাড়ি, 7 সিটের গাড়ি।
ভাইরাল হবে।
এই যে একটা 7 সিটের, 7 সিটের,
রাত চাচা সাথে সাথে একটু একটু ভাইদারি করতে হবে। 20টা শেয়ার করছি ইনশাল্লাহ ভিডিওটা ভাইরাল হবে। আলী ভাই বলতেছে ভাই আমি নীরব, হ্যাঁ thank you ভাই ইনশাল্লাহ। শাহজাহান ডলি আমাদের সাথে আছে, হ্যাঁ অনেক ভাই ব্রাদার, এটির সাথে একটু না কইলে ভাই হয় না তো, ভাইরা কষ্ট করে আমাদের সাথে থাকে।
না ইনশাল্লাহ অসুবিধা নাই।
বাচ্চা লোয়া খুব ভালো কন্ডিশনের গাড়ি, হ্যাঁ খুবই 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 ভালো কন্ডিশন।
বাচ্চা নোয়া 2010-এর গাড়ি, গাড়িটা ফ্রেশ আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, 7 সিটের গাড়ি সবাই খোঁজ করেন। কাকা এটা কি এসি কমপ্লিট?
হ্যাঁ কাকা সব কমপ্লিট, অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিনের গাড়ি।
এসি কম অরিজিনাল ইঞ্জিন না, গাড়ি লোকের ইঞ্জিন না?
হ্যাঁ ভাই আমার আব্দুল গাফফার ভাই, আমার সালাম ও শুভেচ্ছা রইলো। এরপরে হোসেন ভাই, ইনশাআল্লাহ ভাই thank you. সাথে পাশে থাকার লাইভটা শেয়ার মনে কম হইতাছে ভাই। ভাই ব্রাদার আমি কিন্তু 500 চাইছি, এখন হয় নাই, কিন্তু দ্রুত করেন চাচা। এটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়ি, 25 সাল 24 সাল ব্যাপার। দাম কিন্তু সবাই 7 লাখ দেয়, আমি কত 6 লাখ দিলাম। 6 লাখ ওটা 6 লাখ, 6 লাখ, 1 লাখ কমাই দিলাম।
6 লাখ, 6 লাখ, 1 লাখ কমাই দিলেন। আরো 10,000 কম, আরো 10,000 কম, আরো 10,000 কম।
আরো 20,000, 10, আরো 10 কম, যা 6 লাখ আছে, 6 লাখ আছে, 5 লাখ আছে, 5 লাখ।
5 লাখ 80, 6 লাখ 80, 5 লাখ 80, 5 লাখ 80 আপনি কমাই দিলেন, 5 লাখ 80। কাকা কি বলে ফেলো নি কাকা?
মোমেন
7 লাখের তো 1 লাখ কমাই দিলেন, আপনি মনে করলেন নি কাকা?
ওয়ালাইকুম সালাম। রে
যাক 5 লাখ 80। এই যে বাচ্চা নেওয়া 2010 মডেল, 5 লাখ 80। তারপরে বুড়া কাকার কাছে আইসেন, কথাবার্তা বললেন, দাম কমবো ইনশাল্লাহ, দাম কমবো ইনশাল্লাহ।
আর চাই তো বাবুল ব্লকের ভিডিও দেখ, বাবুল লাইভ করতেছি, তারপরে দেখ জমাই দিছি পুরা।
আসেন আসেন আসেন।
আইতো আমি আছি ছোট মাছ।
এই যে আরেকটা কভার ভ্যান, দাম কভার ভ্যান সেম গাড়ি, এটা কভার ভ্যান, এটা 2012 মডেল।
তাহলে তো কভার ভ্যান সেম গাড়ি, সেম গাড়ি, ওটা হচ্ছে নোয়া, এটা হচ্ছে কভার ভ্যান।
এটা কোম্পানিতে টুকটাক মাল টানানোর জন্য, ছোটখাটোর জন্য, ঠিক আছে, কোম্পানিতে মাল ডেলিভারির জন্য ডেলিভারি ভ্যান। গাড়িটা খুব ফ্রেশ আছে। এটা ম্যানুয়াল গিয়ার, এটা বেশিরভাগ থাকে অটো গিয়ার, অটো গিয়ার গাড়ি চলে না, এটা ম্যানুয়াল গিয়ার, এটা অটো গাড়ি চলে না, ম্যানুয়াল গিয়ার।
এটা না অটো চলে নাই। এই যে চাচা দেখ, এই যে এটা সিএনজিটা কই লাগাইছে, এই পাশে একটা ওই পাশে একটা, ভিতরে কোনো জায়গা নষ্ট করে নাই।
এই যে সিএনজি দুইটা 60 বোতল লাগানো, কভার ভ্যান, ডেলিভারি ভ্যান। আমার মনে হয় কোম্পানির বাইরে ডেলিভারি ভ্যান ঠিক আছে।
তাজ ভাই আমি নিজস্ব ভাবে চালাবো একটা গাড়ি, কমেন্ট করুন কোনটা নিলে ভালো হবে ইনশাআল্লাহ। ভাই ভাই একটু শেয়ার করেন ইনশাআল্লাহ,
ভাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। আমার ভিডিও প্রবাসী বাইরে তো এখন ডিউটি করতেছেন, ডিউটির দায়িত্ব ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আর এখন যারা দেখতেছেন ভিডিও শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আমি আপনাকে পছন্দের ভাই, পছন্দের গাড়ি করে জায়গায় জায়গাতে বিশ্রা বার করে দেবো।
ইনশাআল্লাহ।
আপনারা অনেক ভালোবাসেন, আমি জানি, ঠিক আছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। কাকার দাম কত কাকা?
চাচা এটা হচ্ছে তোমার 12-র মডেল, 18 রেজিস্ট্রেশন চাচা, দাম দিলাম 6,80,000 টাকা। ফার্স্ট পার্টি মালিক, 6,80,000।
না 6 লাখ 80 কাকা, এর দামটা একটু বেশি হয়ে যাবে। কভার ভ্যান গাড়ি তো কাকা আরো 20,000 কম, আরো 20,000 কম, 6 লাখ 60, 6 লাখ 60,
বেশি হাজার? আচ্ছা যা কমাই দে, কমাই দে চাচা, কমাই দে, দিলাম চালাম গাড়ি। কত? 6,60,000। এই তো সব আজকে মাগনা দিয়ে দেবো, আরো 10,000 কম যা, আর 50
6 লাখ 50, আরো 10,000 কম, 6 লাখ 40।
যা ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিলাম, ইনশাল্লাহ দিলাম, দিলাম, সমস্যা নাই।
কাকা কমাইছে, আমি কমাই দিলাম। তারপর আসেন, ঠিক আছে, আসেন কাকার সাথে বসেন, দাম কমাই দেবেন ইনশাল্লাহ, দামের লগে বনবো না।
সাজ্জাদ শেখ ভাই আমাদের সাথে আছে, সাফিন আলম ভাই আমাদের সাথে আছে, লাবু ভাই।
এই যে আরেকটা গাড়ি, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে বিশ্ববেশি ল্যান্সার GLX একদম original অবস্থায় গাড়িটা আছে।
Mitsubishi Lancer GLX Lancer, 98 মডেল, 18 রেজিস্ট্রেশন, 24 24 কাগজ কমপ্লিট, ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ার, গাড়িটা ফ্রেশ আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। মনসুর আলম ভাই thank you ভাই আপনাদের কমেন্টের জন্য।
এটা দাম দিয়েছিলেন কত কাকা?
টাকা দাম দিয়েছে 4 লাখ।
4 লাখ, 4,000 কম, 3 লাখ 80, 3 লাখ 70, 3 লাখ 70, 3 লাখ 70, 3 লাখ 70।
হ্যাঁ যারো 10,000
কাকা একটু কিছু বাড়ি দিল, লাস্ট ভিডিও, লাস্ট ভিডিও।
দে দে দে, তুই বাইরে, সমস্যা নাই, বাইরে বাইরে, আমি ছেড়ে দিচ্ছি, যা আমি ছেড়ে দিচ্ছি।
আর 10,000 কম, 3 লাখ 60, হ্যাঁ 3 লাখ 60, 3 লাখ 60 আপনি একটু কমাই দেন, 3 লাখ 50, 3 লাখ 50।
অরিজিনাল ইঞ্জিন, এসি কমপ্লিট, আরো 10 কম যা, 50, 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50।
যাক ইনশাল্লাহ আজকের লেখা গাড়ি দেবো শেষ কাকা না
কি গাড়ি শেষ? যদি গাড়ি এটা দায়িত্ব করে চারটা টাকার গাড়ির অভাব নাই, অভাব নাই, আরো বহুত গাড়ি আছে।
না আছে, আরে আরো গাড়ি আছে, আয় আয়, এই যে 100 এই যে 100 ওগান এই যে 100 ওগান অটো গিয়ার 99 মডেল, কাগজ হয়েছে 21 সাল 22 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, তারপরও ফেল 17 সিরিয়াল, 17 সিরিয়াল ড্রাইভিং শেখানোর জন্য এই গাড়ি নিতে পারবেন।
আর বাড়ির গেলে তো আমি পরে বাড়ির গেলে আমি দেখাবো না, কি করে না করে তার গাড়ি আছে 30টা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 17 সিরিয়াল, 17 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ,
টুকটাক ভাড়া ভরা মারতে পারবেন, দেশ গ্রামে নিয়ে ইনশাআল্লাহ সবকিছু ব্যবহার করতে পারবেন।
সব কাম কর।
এর দাম দিয়েছিলেন কত কাকা?
টাকা 2 লাখ আছে, 2 লাখ আছে, যে অবস্থা আছে অবস্থায় 2 লাখ আছে।
2 লাখ 80, 2 লাখ 80, আর 10 হাজার কম, 2 লাখ 70, 2 লাখ 60, 2 লাখ 50, যে অবস্থা আছে 2 লাখ 50, 2 লাখ 50, 2 লাখ 50।
না 60 60 60। যা ইনশাল্লাহ, ইনশাল্লাহ যাও ইনশাল্লাহ।
তারপর আসেন, ঠিক আছে, কাকার সাথে বসেন, দাম আরো কমাই দিবেন, দামে লেগে বাঁচবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার দিয়ে দেন।
সাজ্জাদ শেখ ভাই ইনশাল্লাহ। হায়েস গাড়িটার ভিতরটা আমরা দেখাচ্ছি, হায়েস গাড়িটার ভিতরটা একটু দেখাই।
আর আজকের ভিতরে দেখেন একটু, আজকের ভিডিও দেখেন, গাড়িটার ভিতরে ফ্রেশ আছে, হাফ সিলিং, এটা হাফ সিলিং গাড়ি, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্টের ভিতরে ভালো করে দেখান কাকা। এই যে কাঠ কালার উইটেন, কাঠ কালার উইটেন, গাড়ি কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কাঠ কালার উইটেন, গাড়ি কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
না কাকা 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 আমি এটা বলতাম না, কারণ আমরা পুরান গাড়ির ব্যবসা করি, আমি কথাটা বললাম ভাই টুকটাক মাইক থাকতে পারে, বড় কোনো মাইক নাই, কারণ আমরা স্বচ্ছতার সহিত চেষ্টা করব।
টুকিটাকা মায়ের থাকতে পারে, কিন্তু বড় কোনো মাইর নাই। ওই যে আমি এটা তাই আসল হাইস গাড়ির আসলে হলো, হাইস গাড়ির আসলে হলো মনে করেন খুঁটি, মেন হলো খুঁটি, মেন হলো খুঁটি আর মেন হলো ড্রেন, সাদের ড্রেন, এগুলো কোনো মাইন নাই।
হ্যাঁ, মেন হলো কোটি। হ্যাঁ, যে কাকা যেটা কইছে এটা ঠিক আছে, মেন হলো কোটি। এই যে পিছনে কিন্তু 100 লিটার, আমি হায়েস্টটা লয়া কিন্তু কাকা কোনো প্রকার কাজ করি নাই, আমি কোনো রঙের কাজ করি নাই, যে অবস্থায় নিচে এই অবস্থায়।
এই গেট টুকটাক হালকা পাতলা আচরণ লাগতে পারে। এটা হাফ সিলিং গাড়ি, হাফ সিলিং গাড়ি, ভিডিওটা দেখেন না,
যে পিছনে 100 লিটার সিএনজি করা আছে, 100 লিটার সিএনজি করা।
পিছনে অ্যাক্সিলেটর চেঞ্জ করা।
হ্যাঁ, 100 লিটার, এই যে 100 লিটার সিএনজি আমরা দেখাই দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ,
100 লিটার দাম কত? 12 লাখ 40 নাকি? ইনশাল্লাহ দিয়ে দেবো আজকে।
12 লাখ 40। তারপরে যে ভাই মনে করেন ভিডিও দেখা এই বলছেন যে ভিতরটা দেখেন, ঠিক আছে, তারপর আসেন কাকার সাথে, কাকা মোবাইল নাম্বার দেওয়া আছে, কাকা যোগাযোগ করেন, ইনশাআল্লাহ দাম আরো কমাই দিব।
ওই 12 লাখ 30 কমাই দিলাম, যা ইনশাল্লাহ বেচালাম ওসব 12 লাখ 20 যা।
12 লাখ 30, 12 লাখ 20, 12 লাখ, 12 লাখ, 12 লাখ।
কি রে চাচা, তুই তো আমার বাড়ি ফালাই দিবি, এটা কি কথা করতুই?
আপনার কমাই আমি কমাইতাম না কিনলে,
আচ্ছা চাচা যখন কই তার কথা বলতে তো না আমার। 12 লাখ 12 লাখ 12 লাখ 12 লাখ সমস্যা নাই।
আপনি কমাই আমি কমাইতাম না কিনলে ইনশাআল্লাহ।
অ্যাভেঞ্জারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকদিন পর আমি কিন্তু অ্যাভেঞ্জার উঠাইছি, আর অ্যাভেঞ্জার গাড়িটা খুবই ফ্রেশ পাইছি। যদি কোনো ভাই নিতে চায় দ্রুত। এবারে চাচা কত দিছ? 9 লাখ 50, আরো 10,000,
9 লাখ 50, আরো 10,000 কম, 9 লাখ 40, আরো 10,000 কম, 9 লাখ 30।
9 লাখ 40, যা ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দেন।
যাক ইনশাআল্লাহ, অসুবিধা নাই।
ওই আরো 10,000 কম, 9 লাখ 20 দিয়ে দেবো গাড়ি।
ওই 9 লাখ, ওই 9 লাখ, ওই 9 লাখ, 9 লাখ, 9 লাখ, 9 লাখ।
আরো চাচা 9 লাখ দিলে থাকতো না, 9 লাখ দিলে থাকতো না, 9 লাখ দিলে হায় হায় রে চাচা রে, 9 লাখ দিলে থাকবো না তো ভাই।
আপনি কমাচ্ছেন কিনা? আমি কমাই দিলাম। আপনি কমাইছেন, আমি কমাই দিলাম। 9 লাখ, 9 লাখ আপনি কমাই দিছি,
তাহলে কিন্তু কথা বলার অপশন নাই, কিয়া উনি যে কাম করছে 50 হাজার 9 লাখ টাকা লয়ে পড়ছে।
আর কমাইছি, আর কমাই দিছি কাকা
ওই না তাহলে কথা বলার অপশন নাই। চাচা ওই যে তোর আমাকে পিক আপ ভ্যানটা আমরা কত দিছিলাম, যে এটার একটু সাইজ করে দেয়, আর একটু পিক আপটা ছেড়ে দেবো। গাড়ি কয়েকটা বায়না করা আছে তো কাকা, টাকা নেই এর লেগে ছেড়ে দেবো এগুলো।
এটা দিছিলাম
6,50,000 না?
না 5 লাখ 80,
না ওইটা দিছি 5 লাখ 80, ওইটা বাচ্চা না, ওইটা 5 লাখ, এটা 6,50,000 দিছিলাম।
এটা 5 লাখ আছে, 6 লাখ 50 দিছিলেন, 6 লাখ 20, 6 লাখ 6 লাখ 6 লাখ 20 হাজার টাকা দিলাম, 6 লাখ 6 লাখ 6 লাখ ইনশাল্লাহ, 6 লাখ।
যা চাচা 6,20,000 করে দিলাম। 12 মডেলের গাড়ি, 12 মডেল, 6 লাখ। আরে চাচা রে যান, 6 লাখ, 6 লাখ, 6 লাখ ইনশাআল্লাহ, 6 লাখ দিয়ে দেবো গাড়িটি। এটি গাড়ি রাখবো না, 6 লাখ, 6 লাখ।
কাকা কাকা তো কোনো
গাড়িটা বাচ্চা নোয়া মাত্র 5,80,000 টাকা ভাই।
5 লাখ 80 বাচ্চা নোয়া।
100 বাচ্চা নোয়া দেখে আইবেন, তারপর আমার কাছে আইবেন।
হ্যাঁ
অনলি 5,80,000 টাকা বাচ্চা নোয়াটা। আর আমার কিন্তু আরো গাড়ি আছে ইনশাআল্লাহ, অনেক গাড়ি আছে। এই গাড়িগুলো যারা পরে ঢুকছে আরেকটা আবার একটু দেখাই দিলে সুবিধা হয়। এই যে এক্স করোলাটা 5-এর মডেল, দাম কত দিছিলাম চাচা? 10,20,000।
হ্যাঁ
এটা তো চাচার বাড়ি বুড়ি দিস না কিন্তু। আচ্ছা আচ্ছা, 5,000 কম, 5,000 কম যা, 5,000, 5,000 কম, কাগজ করে কমপ্লিট করে দেবো, 5,000 কম 15।
দিয়া দিব গেলাম, দিয়া দিব গেলাম। আরো 5,000 কম 10, আরো 5,000 কম 10, 10 ইনশাল্লাহ।
হ্যাঁ রে চাচা রে মাইরা আচ্ছা যা, আলহামদুলিল্লাহ, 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 দিলাম, দিলাম।
আইসেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন।
10,10,000, 10,10,000, 10,10,000।
10 10 লাখ 10,
আর এই যে 2,40,000, 110 গাড়ি কিন্তু 2,40,000 টাকা কিন্তু ভাই গাড়ি মিলে না। দাম দিলাম কত? 2,40,000। আরো 5,000 কমাচ্ছে, যা 2,30,000 দিয়ে দেবো, গাড়ি সব বিক্রি করে দিলাম। আমার চাচাই জন বড়,
2 লাখ 2 লাখ 30 দিছে কাকা। টাকার বাড়ি মুড়ি আপনার দরকার আমার।
আমার চাচাই জন বড় মুখ করে আইছে আমার এই আমার চাচাই জন ইউটিউবার হইছে ইনশাআল্লাহ ভাই, এর লেগে বাঁচবো না। আমি আমার ভিডিওর মধ্যে যে গাড়ির দাম গুলো দিছি, মনে দাম আছে 50,000 টাকা, শুধু ঠেলার জন্য কমাই লাইছি আমরা। খালি ইনশাআল্লাহ দোয়া করবেন
নারায়ণগঞ্জের ভিতরে একমাত্র ছিল shahjalalcarhat আর Bhuiya Autos, এই দুইটাই মনে করেন যে কম দামি গাড়ি, 70,000, 80,000, 90,000, 1 লাখ। কিংবা এই গ্রামের গাড়িগুলা এই বাংলাদেশে কোন জায়গায় দিতে পারবো না। টুকটাক ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি, ঠিক আছে। আমরা কিছু ভাই আছে ড্রাইভিং শিখায়, 10 জন 15 জন সার্কিট নেয়, ঠিক আছে। 1,20,000 টাকা গাড়ি কিনলাম, 10 জন সার্কিট দিলে 1 লাখ টাকা হয়ে গেল না। তারপরে আবার টুকটাক কাম করে আবার এই করে, ঠিক আছে। গাড়িগুলো আছে ইনশাল্লাহ, আসেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন, আর আমার জন্য সবাই দোয়া করেন। আর আমিও আপনাদের প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করি, রাস্তাঘাটে থাকেন, ঠিক আছে। হায়াত সব আল্লাহর হাতে, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
ভাই। আমার চাচা আমার যে গাড়িগুলো আছে সেগুলো বইলা দিই। কেয়ার 42 নো আছে 2004-এর মডেল, 11 রেজিস্ট্রেশন। এক্স করোলা গাড়ি আছে 3-এর মডেল, 21 রেজিস্ট্রেশন। তারপরে 100 গাড়ি আছে, TRX গাড়ি আছে 2005-এর, SS Carina আছে, বোমা কেরিনা আছে, 100 ওয়াগন আছে 35 সিরিয়ালের গাড়ি, 2000 মডেল, 35 সিরিয়াল।
35 টাকা কালকে গেল আমি চাইছিলাম একটা
হ্যাঁ হ্যাঁ আছে। তারপরে টাটা ইন্ডিগো আছে 2011 মডেলের, সুপারস্টার লিমো আছে, 90 গাড়ি আছে মডিফাই করা। ভাই আপনার গাড়ি লাগবে কয়টা সেটা ইনশাল্লাহ জানি না, আপনি শুধু আসেন, আসলে গাড়ি দিতে পারবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কাকা
সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত হলো। আর বাবুল চাচা আমার নিজের চ্যানেলটা খুলছে, যারা আমাকে বাবুল চাচা পছন্দ করেন সবাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব রাখবেন। babulvlogs ইনশাআল্লাহ ভাই বড় একটা ব্লগারের লোকে টাকা দেওয়া, আমি ভুইয়া ভাই বলতাছি, ব্লগারটার নাম বললাম না আমি। ইনশাআল্লাহ আমি বাবুল চাচার ওই পর্যন্ত লয়ে যাবো। বাবুল চাচা একটু কথা বলে বিদায় নিয়ে নাও।
এই যে ভুইয়া অটোসটা না মৌচাক স্ট্যান্ড, মনে করেন যে শোরুমটা কম তো, চাচার বাসা আছে, বাসা অনেকগুলো গাড়ি রাখছে, যে গাড়িগুলো বললো ঠিক আছে, নেক্সট আবার এই ভিডিও দেবো, অথবা এনে না আসতে পারলে কাকার বাসায় যে ভিডিও গুলো দেবো, অনেক অনেক ইয়ে আছে, গোডাউন আছে, গোডাউন গাড়িগুলো রাখানো। ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।
আসসালামু আলাইকুম।